পাঙ্গাস মাছ দেখলে যারা নাক সিটকায় তাদের জন্য এই রেসিপিটা। এভাবে পাঙ্গাস মাছ ভুনা করলে এত বেশি মজার হয় যে বারবার খেতে ইচ্ছে করবে। আমিও একসময় পাঙ্গাস মাছ খেতাম না, এখন আমি অনেকভাবেই পাঙ্গাস মাছ রান্না করে খাই, যেগুলি আমার কাছে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তো সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, একটু বাদামি বাদামি কালার এসেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ বাটা আর রসুন বাটা। এখানে আমি বেশ অনেকখানি মরিচ বাটা দিয়েছি, 3 চা চামচের মতন, আর রসুন বাটা দিয়েছি 1 চা চামচের মতন। দিয়ে ভালো করে তেলের মধ্যে এই বাটা মশলাগুলিকে ভেজে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম পানি মশলাটা কষানোর জন্য। যেহেতু এখানে হলুদ দিইনি, এবার আমি এখানে হলুদ দিয়ে নিব। হলুদের গুঁড়া ব্যবহার করছি, এখানে আমি 1.5 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরার গুঁড়ো। অবশ্যই এটার মধ্যে ধনিয়ার গুঁড়ো না, জিরার গুঁড়ো দিতে হবে, তাহলে এই তরকারিটা খেতে হবে আরও অনেক বেশি মজার। এবার আমি মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিব পাঙ্গাস মাছগুলি। অবশ্যই পাঙ্গাস মাছগুলিকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে, যাতে করে প্রত্যেকটা মাছের মধ্যেই মশলা ঢুকে। আর এবার আমি মাছগুলিকে ভালো করে কষিয়ে নিব এই মশলার মধ্যে। তরকারি মজা হবে কিনা সেটা ডিপেন্ড করে তরকারির কষানোর উপর। তো এই তো দেখতেই পারছেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে যদি একবার বাসায় পাঙ্গাস মাছ রান্না করেন, আশা করি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা কখনো পাঙ্গাস মাছ খায় না, পাঙ্গাস মাছ দেখলে অনেক ধরনের কথা বলে, তারা এটা খেয়ে একদমই বলতে পারবে না যে এটা পাঙ্গাস মাছ, যদি আপনি না বলেন। এবার আমি মাছটাকে ভালো করে কষিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এবার পাঙ্গাস মাছটাকে রান্না করে নিব। আমরা পাঙ্গাস মাছ খাই বলে অনেকে অনেক ধরনের কথা বলে, যারা আসলে পাঙ্গাস মাছের মজাই বুঝে না। আমিও আগে খেতাম না, এটা নিয়ে গর্ব করার কিছুই নাই। এখন আমি খাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে কি রান্নার প্রসেস জানতে পারলে কোনো কিছুই খারাপ লাগে না। যারা কিনা খাবার জিনিস নিয়ে অনেক অহংকার করে, অনেক বেশি ঢং করে, তাদেরকে আমি ঘৃণা করি। যারা বলে পাঙ্গাস মাছ মরা মুরগি খায়, এই সেই খায়, তাদেরকে বলছি এটা খাবারের জিনিস, এটা কোনো টুকায় আনা জিনিস না, এটা টাকা দিয়ে কিনে তারপর আমরা খাই, হালাল জিনিস খাই। তো অনেকে এইসব বিষয় নিয়ে কথা বলে, ওদেরকে কিছু বলতে চায় না, তারপরেও মাঝে মাঝে মনে চায় যে ওদেরকে ধুয়ে দিই। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি প্রাউড করে বলতে পারবো যে আমি পাঙ্গাস মাছ খাই, এটা নিয়ে শরম পাওয়ারও কিছু নাই। এটা খাবারের জিনিস, হালাল জিনিস, কষ্টের টাকা দিয়ে কিনে তারপর আমরা খাই। তো এই তো পাঙ্গাস মাছটা রান্না করা হয়ে গিয়েছে, ভুনা ভুনা করেছি, দেখতেই পারছেন কালারটাও অনেক সুন্দর এসেছে। এভাবে একবার না একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।